হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে যে কবুতরের মল্টিং নিয়ে। ভিউয়ার্স, আমরা অনেকেই যারা কবুতর পালি তারা তো মল্টিং সম্পর্কে জানি, আর যারা কবুতর পালি না তারা তো মল্টিং সম্পর্কে বেশি কিছু জানি না। এখন মূলত আজকের ভিডিওটা তাদের জন্যই, যারা হচ্ছে গিয়ে মল্টিং সম্পর্কে কিছু জানি না, শুধুমাত্র আজকের ভিডিওটা তাদের জন্য। মল্টিং জিনিসটা কি একটু আমি আপনাদের বোঝাই। মল্টিং হচ্ছে যে কবুতরের পাখা পড়ে নতুন পাখা ওঠা। কবুতরের যে পাখা থাকে সেই পাখাটা পড়ে যাবে, পড়ে যায় আবার নতুন করে পাখা উঠানো, এটাকেই হচ্ছে কি মল্টিং বলে। এখন যেহেতু বর্ষাকাল, অনেকের কবুতরই বৃষ্টিতে ভিজবে, বৃষ্টিতে ভিজলে কিন্তু কবুতরের মল্টিং হবে। এখন আমি একটু সহজ ভাষায় যদি আপনাদের বোঝাই, কবুতরের যদি বৃষ্টির পানি গায়ে লাগে তাহলে কবুতরের কিন্তু সব পশম পড়ে যাবে। কবুতরের পশম পড়ে যেয়ে নতুন করে কবুতরের আবার পশম কিন্তু জন্মাবে, এটাকেই মূলত মল্টিং বলে। আর মল্টিং এর সময় কবুতরের কিন্তু গায়ে প্রচুর ব্যথা থাকবে। একটা কবুতরের যখন মল্টিং হবে তখন কিন্তু কবুতরের গায়ে প্রচুর ব্যথা থাকবে, কবুতরকে ওই সময় না উড়ানোই ভালো। কবুতরের যখন মল্টিং হবে, বিশেষ করে লফটা কিন্তু প্রচুর অগোছালো হয়ে যাবে, কারণ লফটে কিন্তু প্রচুর পরিমাণে পশম থাকবে। আমার লফটেও কিন্তু প্রচুর পশম আছে, যেগুলো কিন্তু কবুতরের গা ধরে করতেছে। আপনি কবুতরকে যে কোনো সময় মল্টিং করাতে পারেন। সেটার জন্য যদি বৃষ্টির সময় থাকে তাহলে আপনি যে কোনো সময় মল্টিং করাতে পারবেন, বৃষ্টিতে ভিজালেই কবুতরের মল্টিং হয়ে যাবে। আর অন্য সময় যদি মল্টিং আপনার করাতে চান কবুতর, আপনি যদি চান যে না আমি বৃষ্টির সময় মল্টিং করাবো না, আমি বৃষ্টির সময় কবুতরকে লক করে রাখবো, আমি গরমকালে কবুতরকে মল্টিং করাবো বা শীতকালে কবুতরকে মল্টিং এ দিব। শীতকালে কেউ দেয় না, কারণ শীতকালে সবাই কবুতর উড়ায়। তারপর কথার কথা যে আপনি সাপোজ চিন্তা করবেন আমি শীতকালে কবুতরকে মল্টিং এ দিব, সেজন্য আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে বৃষ্টি যখন হবে সেই বৃষ্টির পানিটা আপনার ধরে রাখতে হবে। সেই বৃষ্টির পানিটা ধরে রেখে আপনি যখন যে টাইমে কবুতরকে মল্টিং এ দিবেন না কেন, সেই টাইমে কবুতরকে ওই বৃষ্টির পানি দিয়ে গোসল করাতে হবে। যেই ধরে রাখা আপনার বৃষ্টির পানি থাকবে ওই পানিটা দিয়ে কবুতরকে ওই সময়টায় গোসল করাতে হবে। ওই সময় যদি আপনি কবুতরকে গোসল করান তাহলে দেখবেন যে আপনার কবুতর কিন্তু অটোমেটিক মল্টিং এ চলে আসবে। এক কথায় বলতে গেলে বৃষ্টির পানি গায়ে লাগলেই কবুতরের মল্টিং হয়ে যাবে। আর মল্টিং জিনিসটাকে আমি যদি আরেকটা বার আপনাদের একটু বলি, কবুতরের গায়ে যখনই আপনার বৃষ্টির পানি লাগবে তখন হচ্ছে গিয়ে কবুতরের নতুন পাখা উঠবে। যে পাখাগুলো পুরানো পাখা থাকবে সেই পাখাগুলো ঝরে নতুন করে পাখা উঠবে। আর এই প্রসেসটাকেই কিন্তু মল্টিং বলে। একটা কবুতর আপনার এমনি সময় মল্টিং হবে না, আপনি যদি কবুতরকে রেখেও দেন ওর একটাই খালি কাজ হবে, সেটা হচ্ছে যে ওর যেই ডানাগুলো আছে ডানাগুলোর পর ঝরতে থাকবে, একটা একটা করে পর ঝরে দশক হতে থাকবে। এছাড়া কিন্তু কবুতরের অন্য কোনো মানে পাখা বা পশম বলেন সেগুলো কিন্তু ঝরবে না। আপনার কবুতরের পাখা বা পশম তখনই ঝরবে যখন হচ্ছে গিয়ে আপনি কবুতরের গায়ে বৃষ্টির পানি লাগাবেন। এছাড়া কিন্তু কবুতরের সচরাচর মল্টিং হয় না।
তো আশা করতেছি অনেকেই হয়তোবা বুঝতে পারতেছেন যে কবুতরের মল্টিং জিনিসটা কি। বৃষ্টির সময় হচ্ছে কি অনেকেই কবুতরকে মল্টিং কমপ্লিট করে ফেলে। আর বৃষ্টির সময় মল্টিং এর ক্ষেত্রে একটা জিনিস একটু আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ব্রিডিং এর যে কবুতরগুলো আছে তাদের যদি আপনারা মল্টিং এ দেন বা তাদের গায়ে যদি বৃষ্টির পানি লাগে, তাদের কিন্তু নতুন করে পাখা উঠবে, পাখা পরে পাখা বা পশম বলেন সেগুলো কিন্তু নতুন করে ঝরবে। বিশেষ করে ব্রিডিং এর কবুতরে যখন নতুন করে পশম উঠবে তখন কিন্তু ওদের ডিম বাচ্চা না করানোই ভালো। কেন বলতেছি, প্রথমত ওদের গায়ে থাকে ব্যথা, আর দ্বিতীয়ত হচ্ছে কি ওরা ডিম বাচ্চা ভালোভাবে করে না, বাচ্চা করলেও বাচ্চা কিন্তু ভালোভাবে ওরা খাওয়াতে চায় না। আর মায়া বিশেষ করে ডিম পাড়ার পরে কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য মল্টিং এর কবুতরকে যারা খাঁচায় পালেন তাদের জন্য বলতেছি, আর যারা ছেড়ে পালেন তাদের হিসাব পুরোপুরি আলাদা। কারণ যারা ছেড়ে পালেন তাদের কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একটু বেশি থাকে। মূলত ব্রিডিং এর কবুতরকে মল্টিং এ দিলে আপনার কবুতরদের আলাদা রাখাই বেটার। মল্টিং এর কবুতরকে ব্রিডিং এ দেওয়া উচিত না। মল্টিং এ দিলে একটাই সুবিধা হয়, কবুতরের নতুন পাখাটা ওঠে। কদিন আগে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিও লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেটা হচ্ছে যে কবুতর আমার একটা রেসারের বাচ্চার পাখা কিন্তু ছোট হয়ে গেছিল, মানে ডানার কাছ থেকে ছোট হয়ে গেছিল, যে পাখাটা আমার উঠাতে যেয়ে প্রচুর কষ্ট হচ্ছিল। মনে করেন এরকম কোনো পাখা আপনারা উঠাতে পারতেছেন না কবুতরের, তখন কিন্তু এই মল্টিংটা তার জন্য বেস্ট, সেই কবুতরের জন্য এই মল্টিংটা বেস্ট। কারণ মল্টিং এ যদি কবুতরকে দেন, ওই পাখাটা যেই পাখাটা ভিতরে আটকে আছে সেই পাখাটা কিন্তু অটোমেটিকই কবুতরের বের হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আশা করতেছি অনেকেই বুঝতে পারতেছেন যে কবুতরের মল্টিং জিনিসটা কি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।